ইমাম হোসেন ভাই, মাওলানা ইমাম হোসেন ভাইকে আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী বেলঘর দক্ষিণ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের সম্মানিত আমির ডাক্তার রিয়াজুল করিম খোকন ভাই, উপস্থিত আছেন লালমাই উপজেলার সহকারী সেক্রেটারি কামাল হুসাইন ভাই, অফিস সম্পাদক মেজবাল ইসলাম ভাই, উপস্থিত আছেন নোয়াখালী বিজ্ঞান নোয়াখালীর সহশাখা সাবেক ছাত্র শিবিরের সভাপতি ইমরান বিন মুর্তজা ভাই, অত্র ইউনিয়নের নায়েবে আমির মোল্লা তাজুল ইসলাম ভাই, সেক্রেটারি সহ সহকারী সেক্রেটারি আরো বিশিষ্ট ছাত্রনেতারা আছেন, আমাদের নাজমুল হক মুরাদ ভাই পিছনে দাঁড়ায় আছেন, আর অনেক ভাইরা এখানে আছেন, আমি অনেকের নামও জানি না। প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি যেহেতু লাইভে কথা যাচ্ছে আমি কথা বলবো না, শুধু এটুকু বলবো, কামাল ভাই যে কথাগুলো বলেছেন এই কথাগুলো হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আপনাদেরকে বলছি যে এই বিষয়টা পর্যালোচনা করে সবাই মনে হয় বিষয়টা বুঝতে পেরেছেন। এই বিষয়টা আমাদের এখনো পর্যালোচনা করা উচিত। আমাদের আরো দুই দিন সময় আছে, একদিন মধ্যখানে সময় আছে। সকাল নয়টা বাজে জাস্ট টাইমে আমাদের মহিলা সম্মেলন হবে। আপনারা জানেন তো, জানেন তো সবাই, মহিলা সম্মেলন দশটা পনেরো থেকে বিশের মধ্যে আমাদের সম্মেলন শেষ হবে ইনশাল্লাহ। আমরা আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্যকে আমরা এখানে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই পারবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এরপরে হচ্ছে আমাদের যার যা ওয়ার্ড, এই ওয়ার্ডের মহিলা বোনেরা আসতে যে পরিমাণ সহযোগিতা করা প্রয়োজন, এই পরিমাণ গাড়ি অবশ্যই আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সাথে সাথে আমাদের বোনদের নিরাপত্তা সহ সকল হেফাজতের দায়িত্ব কার?
আমাদের।
আমাদের। সুতরাং এই হেফাজত আমাদের করতে হবে। আমাদের বোনদের এখানে আসা এবং যাওয়া, যাওয়া দুই সকল নিরাপত্তা আমাদেরকে, নিরাপত্তা চাদর আমাদেরকে অবশ্যই বেষ্টিত করতে হবে ইনশাআল্লাহ। আমরা সবাই সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
সম্মানিত প্রিয় উপস্থিতি, তারপরে পরে বিকাল তিনটা আমাদের ইউনিয়নের সম্মেলন। অনেক বছর পরে, আমি জানি না আপনাদের সম্মেলন সর্বশেষ কখন হয়েছিল এই ইউনিয়নের, তবে আমি মনে করি এই ইউনিয়ন সম্মেলনের মাধ্যমে বেলঘর দক্ষিণ ইউনিয়নের মাটি মানুষ সকলে জানবে যে এই ইউনিয়ন হচ্ছে ইসলামী আন্দোলনের দুর্গ ঘাঁটি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই সে পরিমাণ লোকদেরকে দাওয়াত দিবেন এবং যাদেরকে আসার কথা সবাইকে নিয়ে আসবেন। আমরা আমাদের এই ইউনিয়ন সম্মেলনে আপনারা নিঃসন্দেহে জানেন প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন সাবেক তুখুর ছাত্রনেতা, এই অঞ্চলের জেলা সভাপতি ছিলেন, বর্তমান বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, আমাদের জেলা জামাতের সংগ্রামী আমির জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান ভাই। এখানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য জননেতা জনাব ইয়াসিন আরাফাত ভাই। আপনারা সবাই জানেন না ইনশাআল্লাহ? তুখার ছাত্রনেতারা, সাবেক ছাত্রনেতারা, বর্তমান জননেতারা এখানে থাকবেন। আমরা চাই আমাদের সবার উপস্থিতির মাধ্যমে আমরা নেতৃবৃন্দকে জানিয়ে দিতে চাই, আগামীর যেই কোনো সিদ্ধান্তে জনমত জরিপে যে বিপ্লব হবে লালমাই উপজেলায়, এই বিপ্লবের সূচনা বেলঘর দক্ষিণ ইউনিয়ন থেকে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সাথে সাথে আমাদের যে সমাবেশগুলো ইতিপূর্বে হয়েছে, এই সমাবেশগুলোতে অনেক লোকেরা কথা বলার চেষ্টা করেছেন যে আমাদের নিবন্ধন নাই, আমাদের প্রতীক নাই, কিন্তু আপনাদের সম্মেলন যখন হচ্ছে তখন সকল ষড়যন্ত্রকে মানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন আমরা ফিরে পেয়েছি। সাথে আমরা আমাদের প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পেয়েছি। এই সম্মেলন থেকে আমরা আওয়াজ তুলবো, আগামী দিনে জনমত জরিপে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমরা আমাদের তৎপরতা সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে আমরা এই ইউনিয়ন সম্মেলনকে সার্থক করার জন্য সবাই ঝাঁপিয়ে পড়বো, সে উদাত্ত আহ্বান জানিয়ে আজকে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।